বিসমিল্লা রহমান রাহিম আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শামুল ইসলাম প্রিন্স অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভিন্ন ধর্মের দুইজন ব্যক্তি কিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে বা একটি স্পেশাল ম্যারিজ করতে কি কি লাগে বা একটি স্পেশাল ম্যারিজ কিভাবে সম্পাদিত হয় মনে রাখবেন যে একজন হিন্দু বা একজন মুসলিম বা একজন হিন্দু বা একজন খ্রিস্টান বা একজন খ্রিস্টান বা একজন মুসলিম বিশেষ বিবাহ আইনের অধীনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে এক্ষেত্রে তারা নিজ নিজ ধর্ম বহাল রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে চলুন আমরা বিশেষ বিবাহ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করি যে একটি বিশেষ বিবাহ কীভাবে সম্পাদিত হয়ে থাকে বাংলাদেশে ধর্মভেদে বিবাহের বিভিন্ন ধরনের রীতিনীতি রয়েছে ভিন দেশি নাগরিক বা ভিন্ন ধর্মের ব্যক্তিরা বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ বিবাহ সম্পাদনের জন্য বা ভিন্ন ধর্মালম্বীদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবার জন্য বেশ কিছু সত্ত্ব বা কন্ডিশন রয়েছে এই সুনির্দিষ্ট সত্যগুলো ফুলফিল করতে পারলেই একটি বিশেষ বিবাহ সম্পন্ন করা যায় চলুন আমরা দেখি যে কারা কারা বিশেষ বিবাহ আইনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ বিবাহ আইন অনুযায়ী একজন মুসলিম হিন্দু খ্রিস্টান পার্সি বৌদ্ধ জৈন The cat sat on the সকলেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে এক্ষেত্রে বিশেষ বিবাহ করতে হলে বর এবং কনে একটি ডিক্লারেশন করতে হয় আমরা দেখি যে একটি বিশেষ বিবাহ করতে হলে কি কি সত্য সময় স্বামী এবং স্ত্রী উভয়কে অবিবাহিত থাকতে হবে অর্থাৎ কোনো স্বামী বা স্ত্রী জীবিত থাকা যাবে না বা কারোই কোনো স্বামী বা স্ত্রী বর্তমান থাকা যাবে না অর্থাৎ অবিবাহিত দম্পতি স্পেশাল ম্যারিজ করতে পারবে বা বিশেষ বিবাহ করতে পারবে বিশেষ বিবাহের ক্ষেত্রে পুরুষের বয়স অবশ্যই একুশ বছর পরিপূর্ণ হতে হবে এবং কনের বয়স বা নারীর বয়স অবশ্যই আঠারো বছর পরিপূর্ণ হতে হবে রক্ত বা বৈবাহিক সম্পর্কের কোনো বাধা থাকা চলবে না বিশেষ বিবাহ সম্পাদনের চোদ্দ দিন পূর্বে বিশেষ বিবাহ নিবন্ধক বরাবরে বর এবং কোনেকে নোটিশ প্রদান করতে হবে বিশেষ বিবাহের চোদ্দ দিন পূর্বে যদি নোটিশ প্রদান করা না হয় সেক্ষেত্রে একটি বিশেষ বিবাহ নিবন্ধন করা যাবে না বিশেষ বিবাহটি অবশ্যই রেজিস্টারের সম্মুখে সম্পাদিত হতে হবে বিশেষ বিবাহ সম্পাদনের জন্য তিনজন সাক্ষীর প্রয়োজনীয়তা রয়েছে বিশেষ বিবাহ সম্পাদনের জন্য স্বামী এবং স্ত্রী উভয়কেই একটি ডিক্লারেশন করতে হবে এবং একটি এভিডেভিট সম্পাদন করতে হবে এবং এভিডেভিটটি অবশ্যই নোটারি পাবলিক দ্বারা রেজিস্ট্রি করতে হবে বিশেষ বিবাহের ক্ষেত্রে যদি স্বামী বা স্ত্রী কোনো মিথ্যা তথ্য প্রদান করে সেক্ষেত্রে সেটি একটি ফৌজদারি অপরাধ হিসাবে বিবেচিত হবে এবং এর জন্য স্বামী বা স্ত্রীর নির্ধারিত শাস্তির বিধান রয়েছে বিশেষ বিবাহের ক্ষেত্রে যে সকল সন্তান জন্ম লাভ করে তারা সুনির্দিষ্ট কোনো ধর্মীয় পরিচয় পায় না বিশেষ বিবাহের ক্ষেত্রে সন্তান জন্ম লাভ করলে সন্তান নিজে থেকে যে ধর্ম পালন করবে সেটি সে পালন করতে পারবে এক্ষেত্রে পিতা মাতা তাকে বাধা প্রদান করতে পারবে না একটি বিশেষ বিবাহ আইন মন্ত্রণালয় কর্তৃক নিযুক্ত স্পেশাল ম্যারেজ রেজিস্টারের সম্মুখে সম্পাদিত হয় বা একজন স্পেশাল ম্যারেজ রেজিস্টার একটি বিশেষ বিবাহ নিবন্ধন করে থাকেন একটি স্পেশাল ম্যারেজ ডিভোর্সের ক্ষেত্রে আদালতের আশ্রয় গ্রহণ করতে হয় মনে রাখবেন যে এভিডেভিটের মাধ্যমে একটি স্পেশাল ম্যারেজের বিচ্ছেদ ঘটানো যায় না আদালতের রায়ের মাধ্যমে বা আদালতের আদেশের মাধ্যমেই একটি বিশেষ বিবাহের বিচ্ছেদ ঘটানো যায় চলুন আমরা দেখি যে একটি বিশেষ বিবাহ সম্পাদনের জন্য কি কী ধরনের ডকুমেন্টের প্রয়োজন পড়ে একটি স্পেশাল ম্যারেজ সম্পাদনের ক্ষেত্রে স্বামী বা স্ত্রী অর্থাৎ বর বা কোনে উভয়ের জাতীয় পরিচয়পত্রের প্রয়োজনীয়তা রয়েছে জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেক্ষেত্রে একুশ বছর পরিপূর্ণ হতে হবে এবং মেয়ের বয়স অবশ্যই আঠারো বছর পরিপূর্ণ হতে হবে এছাড়াও মনে রাখবেন বর এবং কোনে উভয়ের দুই কপি দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজনীয়তা রয়েছে এছাড়াও একটি বিশেষ সম্পাদনের জন্য তিনজন সাক্ষীর আবশ্যকতা রয়েছে সাক্ষীগণকে অবশ্যই প্রাপ্তবয়স্কেও হতে হবে তো সুতরাং আমরা আজকে দেখলাম যে ভিন্ন ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম বহাল রেখে কীভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে বা একটি বিশেষ বিবাহ সম্পাদনের জন্য কী কী ধরনের শর্ত রয়েছে বা একটি বিশেষ বিবাহ সম্পাদনের জন্য কী কী ধরনের ডকুমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম